আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তা আজকে আমি বেকারি স্টাইলের একটা কেকের রেসিপি নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। ওভেন ও হ্যান্ড ব্লেন্ডার ছাড়াই আজকে আমি গ্যাসের চুলায় এই বেকারি স্টাইলের কেকের রেসিপিটি বানিয়ে দেখাবো। যাদের বাসায় ওভেন ও হ্যান্ড ব্লেন্ডার নাই তারা ইচ্ছা করলে এভাবে বেকারি স্টাইলের কেক বানিয়ে খেতে পারেন। দুটো ডিম আর 1 কাপ চিনি দিয়ে ভালো করে ফেটে ফোম বানিয়ে নিব। তাই তো ফোম বানানো হয়ে গেছে। এখন আমি হাফ কাপ এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আজকে যেহেতু আমি 1 কাপ ময়দা দিয়ে বেকারি স্টাইলে কেকটা বানাবো, এজন্য আমি হাফ কাপ এখানে সয়াবিন তেলটা দিয়ে দিচ্ছি। ময়দাটাকে চালার জন্য একটা চালনি নিয়েছি। তা 1 কাপ আমি ময়দা দিয়েছি। 1 কাপে 4 ভাগের 1 ভাগ এখানে আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। তা 1 টেবিল চামচ আমি দিয়ে দিলাম বেকিং পাউডার, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ। তাই সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে আমি চেলে নিয়েছি। এখন আমি ডিম আর চিনি মিশ্রণের সাথে ময়দাটাকে আমি দিয়ে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিব। তা স্বাদ মতন আমি এখানে লবণ দিয়ে দিলাম। তা দিয়ে আমি আবার ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। গুঁড়া দুধটা আমি ময়দার সাথে দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধটা দিয়ে দিব। তা আমি গুঁড়া দুধটা একটু চালনির সাহায্যে চেলে দিচ্ছি, দেখি গুঁড়া দুধের থেকেও কোনো কিছু বের হয় কিনা। তা সত্যি দেখি গুঁড়া দুধের থেকেও কি একটু দানা দানা বের হয়েছে। কেকের ব্যাটারের সাথে গুঁড়ো দুধটা ভালো করে আমি মিশিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যে সকল ভাই বোনেরা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তা বেটারটা একটু ঘন হয়েছিল, তাই এখানে আমি সামান্য পরিমাণ লিকুইড দুধ দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এই বেকারি স্টাইল কেকটাতে টুটি ফুটি দিব, তাই টুটি ফুটিটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। এই টুটি ফুটির গায়ে একটু ময়দা লাগিয়ে দিব, এতে করে কেকটা নিচে পড়ে যাবে না। তাই আমার এই কেক বানানোর রেসিপিতে আমার একটা ভুল হয়ে গেছে, কারণ এই টুটি ফুটিটা এই সময় দেওয়া আমার ঠিক হয় নাই। যখন আমি বাটিতে ঢালবো, ঢালার পরে যদি আমি এভাবে ময়দা মিশিয়ে টুটি ফুটিটা দিতাম তাহলে আর নিচে পড়ে যেত না। এজন্য বলে দিলাম, যে সকল ভাই বোনেরা এই টুটি ফ্রুটি দিয়ে কেক বানাবেন তারা এই সময় দিবেন না, যখন এই বাটিতে ঢালবেন তারপরে উপর থেকে দিয়ে দিবেন, এতে করে নিচে পড়ে যাবে না।
তা আমি যে বাটিতে কেকটা বানাবো সাইডে তেল লাগিয়ে দিয়েছি আর একটা মাপ মতন কাগজ কেটে একটু তেল মাখিয়ে দিয়ে দিলাম। তা এখন আমি ব্যাটারটাকে দিয়ে দিব। মাশাআল্লাহ, গ্যাসের চুলায় যে এত সুন্দর কেক বানানো যায়, কেকটা একটু সাইড থেকে পড়েও নাই এবং সব সাইডে সমানভাবে কালার হয়েছে, দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর। তা যাদের বাসায় ওভেন নাই এবং হ্যান্ড ব্লেন্ডার নাই তারাও ইচ্ছা করলে এভাবে কেক বানিয়ে খেতে পারবেন। মাশাআল্লাহ, কেকটা খেতে অনেক মজা হয়েছিল আর এতটা সফট। এই বেকারি স্টাইলের কেকে একটা জিনিসই শুধু কমতি ছিল, সেটা হলো মোরব্বা। আমার বাসায় মোরব্বা ছিল না, তাই আমি দিতে পারলাম না। আমার কাছে মোরব্বা দিয়ে আর এভাবে টুটি ফুটি দিয়ে কেক বানালে খুবই খেতে মজা লাগে। ছুরি দিয়ে যে আমি কেকটাকে কাটবো, মনে হচ্ছে তুলোর মতো নরম, কেকটাকে আমি কাটতে পারছি না। তাই এভাবে আমি বড় বড় করে স্লাইস করে কেটে নিয়েছি। তা আমার আজকের এই কেকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে আর এভাবে নিত্য নতুন রেসিপি দেখার জন্য প্লিজ ভাই বোনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।